হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্টলি তোমাদের এসএসসি 2025-এর হায়ার ম্যাথ তথা উচ্চতর গণিত পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা 100% সঠিক উত্তর পেয়ে যাবা, যার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারও এখান থেকে দেখতে পারবা। তো আজকে আমার ভার্সিটি থাকায় তোমরা উত্তরটা একটু লেটে পেতে পারো, তবে সকল বোর্ডের উত্তর পাবা এখান থেকে। আর স্পেসিফিক কোনো ভিডিও আজকে দিব না, জাস্ট এক জায়গায় তোমাদের অ্যান্সারগুলো দিয়ে দিব। তো সেইটা তোমরা কিভাবে দেখবা আমি এখন সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে। ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের বিগত দিনের ন্যায় উত্তর পেজে নিয়ে আসবে। এখান থেকে একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবা SSC higher math MCQ question solution 2025 all board. প্রথমত আমরা কোশ্চেনটা হাতে পেয়েছি, এগুলো সলভ করা হচ্ছে। যখনই সলভ করা হয়ে যাবে আমি সঙ্গে সঙ্গে তোমাদের মাঝে একটা আপলোড করে দিব। দেখতে পারছো এখানে higher math, Dhaka board, Rajshahi board, Jessore board, সকল বোর্ড কিন্তু এখানে রয়েছে। স্টেপ বাই স্টেপ আপডেট করা হবে। আর তোমরা যদি আগের কোশ্চেনগুলো দেখতে চাও, আর কি বিগত দিনের যে কোশ্চেনগুলো এখানে রয়েছে অ্যান্সারগুলো, সেগুলো তোমরা চাইলে এই প্রিভিয়াস পোস্টগুলো থেকে দেখে নিতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।